গল্পে গল্পে ভরা এই AmarGolpo channel. আমাদের এই গল্পগুলি কেউ বাস্তবের সঙ্গে মেলানোর চেষ্টা করবেন না প্লিজ। গল্পের নাম নৌকার উপর বৃষ্টি, গ্রাম বাংলার ভূতের গল্প। বিভূতি তার ছোটবেলায় কাটিয়েছে গ্রামের এক নদী ঘেঁষা এলাকায়। বর্ষাকালে নদী ভরে যেত, আরও চারিদিকে প্রকৃতি হয়ে উঠত সুন্দর। তখন সে জানত না একদিন সে এমন এক অভিজ্ঞতার মুখোমুখি হবে যা সারা জীবন ভুলতে পারবে না। ঘটনাটা উনিশশো পঁচাশি সালের। বিভূতি তখন তরুণ, সদ্য কলেজে ভর্তি হয়েছে। একবার গ্রামের বাইরে থেকে ফেরার পথে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। সে তখন হাঁটতে হাঁটতে নদীর পাড়ে পৌঁছেছিল। সেইখানে মাঝি নৌকা বাড়া দিত, কিন্তু সেই দিন আশ্চর্যভাবে কাউকে দেখা গেল না। আকাশ ধীরে ধীরে কালো হয়ে উঠেছিল, বজ্রপাত শুরু হয়েছে। তখন হঠাৎই দূরে একটা পুরনো কাঠের নৌকা দেখতে পেল বিভূতি। নৌকাটা এমনভাবে বাঁধা যেন যেন কেউ সেটাকে এখনো ব্যবহার করেছে। আশেপাশে কেউ নেই। বিভূতি নিজেই নৌকায় উঠে বসে। ভাবল নদী পার হয়ে যাব। নৌকাটা বেয়ে চলল। হঠাৎ শুরু হলো টিপ টিপ করে বৃষ্টি। কিন্তু অদ্ভুত ব্যাপার, চারপাশে বৃষ্টি পড়লেও নৌকার উপর বৃষ্টি পড়ে না, এক ফোঁটা জলও পড়ে না। বিভূতি প্রথমে ভাবল হয়তো গাছের ছায়া মায়া হবে, কিন্তু উপরে তাকিয়ে দেখে খোলা আকাশ। তার গা ঠান্ডা হয়ে উঠল। তখন নৌকার উপর প্রান্ত থেকে ভেসে এলো এক নারীর কণ্ঠ, এত রাতে একা একা কোথায় যাও? বিভূতি চমকে উঠল। কয়েক সেকেন্ড আগে সেখানে কেউ ছিল না। সেখানে এখন বসে আছে সাদা শাড়ি পরা এক নারী। মুখটা অন্ধকারে স্পষ্ট ঠিক বোঝা যায় না, কিন্তু তার কণ্ঠ ছিল অস্বাভাবিক শান্ত। বিভূতি জবাব দিল,
বাড়ি ফিরছি। আপনি কে? আপনাকে তো ঠিক মতো চিনতে পারলাম না।
আমি এই নদীর রক্ষক।
রাতে যারা একা আসে তাদের গল্প শোনাই, গল্প বলি। বিভূতির গলা শুকিয়ে গেল। সে উঠে দাঁড়াতে গেল, কিন্তু পা যেন বরফে জমে গেছে। দাঁড়ানোর ক্ষমতা নাই, পা যেন অবশ হয়ে গেছে। নৌকা তখন নদীর মাঝখানে এসে গেছে। চারপাশে কুয়াশা। সে বুঝতে পারছিল কিছু একটা অস্বাভাবিক, কিছু একটা ঠিকঠাক নয়। হঠাৎ নদীর জল যেন থমকে গেল, বাতাস বন্ধ। কেবল সেই নারী ধীরে ধীরে বলল, তুমি কি জানো এই নদীতে কয়েকজন ডুবে মারা গেছে? তাদের কান্না এখনো শোনা যায়, ভেসে আসে রাতে তাদের কান্না। বিভূতি তখন লক্ষ্য করল নদীর জলে অসংখ্য হাত উঠছে, নিচে থেকে কেউ যেন কিছু একটা বলছে। ভয়ে বিভূতি চিৎকার করে উঠল, চোখ বন্ধ করে প্রার্থনা করতে লাগলো। এক ঝটকায় চোখ খুলে গেল, সে পড়ে আছে নদীর পাড়ে। চারপাশে কেউ নেই, কেবল বৃষ্টির শব্দ। আশ্চর্য ব্যাপার, নৌকার কোনো চিহ্নই নেই, সেই নারীও নেই। পরের দিন গ্রামের লোক বলাবলি করছিল, সেই পুরনো কাঠের নৌকাটা আসলে অনেক বছর আগেই ডুবে গেছে, মাঝিও মারা গেছেন নদীতে। আর যে নারীকে বিভূতি দেখেছে সে নাকি এক বিধবা, যাকে বছর দশেক আগে নদীতে ফেলে হত্যা করা হয়েছিল। বিভূতি আজও সেই ঘটনা ভুলতে পারেনি। আর বর্ষার রাতে সে আর নদীর ধারেও যায় না, কারণ সে জানে নদী শুধু নদী নয়, নদী ছিল তার কাছে একটা ভয়াবহ ভয়ঙ্কর একটা জিনিস, একটা স্মৃতি, অভিশপ্ত অশুভ শক্তির ব্যবস্থা। এই ছিল আজকের গল্প।
আর আমাদের গল্পগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।